ডেইলি স্টারের 34 বছর পূর্তি উপলক্ষে প্রকাশিত একটি বিশেষ সংখ্যায় আমার নিবন্ধ কর্মসংস্থানের সংকট প্রকাশিত হয়েছে। এই নিবন্ধটিতে কি রয়েছে সংক্ষেপে আপনাদেরকে বলছি। নিবন্ধটিতে সংকটের কথা বলেছি, কেন সংকটের কথা বলছি সেটা দিয়ে শুরু করেছি এবং সেই সংকট থেকে উত্তরণের কি উপায় সে বিষয়টিও আলোচনা করেছি। তো সংক্ষেপে বলছি, সংকটের কয়েকটি নির্দেশক ব্যবহার করেছি। তার মধ্যে প্রথম হচ্ছে কর্মসংস্থানের বৃদ্ধির হার, এবং এটা দেখা যাচ্ছে যে গত প্রায় 2 দশক ধরেই কর্মসংস্থান বৃদ্ধির হার ক্রমান্বয়ে কমে যাচ্ছে এবং এই সময়টায় কিন্তু প্রবৃদ্ধি, অর্থনৈতিক প্রবৃদ্ধি ভালোই হয়েছে এবং তা সত্ত্বেও কর্মসংস্থান প্রবৃদ্ধির হার কমেছে। এটি হচ্ছে 1 নম্বর। 2 নম্বর, বেকারত্বের দিকে দেখলে বিশেষ করে যুব বেকারত্বর হার অনেক বেশি এবং সেটাও বেড়েছে। 3 নম্বর, কর্মসংস্থান যাই হয়েছে সেগুলো বেশি হচ্ছে অনানুষ্ঠানিক খাতে। শিল্প খাতে প্রথম দিকে কিছুদিন হয়েছিল এবং সাম্প্রতিককালে শিল্প খাতে কর্মসংস্থান বৃদ্ধির হার খুবই কমে গিয়েছে। তার ফলে আরেকটি বিষয় দেখা যাচ্ছে যে কৃষি খাতে কর্মসংস্থানের অংশ কমছিল, কিন্তু সাম্প্রতিককালে গত 2 বছরে আবার বেড়ে যাচ্ছে এবং শিল্প খাতের অংশ কমে যাচ্ছে, ক্রমান্বয়ে কমে যাচ্ছে। এটি অবশ্যই একটি উদ্বেগের কারণ। এবং আরেকটি বিষয় হচ্ছে সারা দেশেই সার্বিকভাবে শ্রমিকদের মজুরি, প্রকৃত মজুরি কমে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে সংকটের নমুনা। এখন আমি বলছি কিভাবে এই সংকট বা চ্যালেঞ্জ মোকাবেলা করা যায় এবং উত্তরণ ঘটানো যায় এই অবস্থা থেকে। এখন অনেকেই মনে করেন যে কর্মসংস্থানের জন্য আলাদাভাবে নীতিমালা, কর্মকৌশলের প্রয়োজন, তা তো অবশ্যই প্রয়োজন, কিন্তু শুরু করতে হবে সার্বিক নীতিমালা থেকে। কারণ কর্মসংস্থান খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত উৎপাদনের সাথে এবং প্রবৃদ্ধির সাথে। কিন্তু উৎপাদন বৃদ্ধি হলেই কর্মসংস্থান কিন্তু বাড়ে না। এমন এমন খাতে উৎপাদন বাড়তে হবে যেগুলোতে বেশি করে কর্মসংস্থান সৃষ্টি হয়। এবং এই যে প্রবৃদ্ধি এবং প্রবৃদ্ধির ধরন, এর জন্য কিন্তু সার্বিক নীতিমালা, বিশেষ করে সামষ্টিক অর্থনীতির নীতিমালা, এগুলো অত্যন্ত জরুরি। একটি উদাহরণ দিই, মূল্যস্ফীতি কমানোর লক্ষ্যে এখন বর্তমানে সংকোচনমূলক আর্থিক নীতি প্রয়োগ করা হচ্ছে, এটা অবশ্যই জরুরি, কিন্তু সাথে সাথে দেখতে হবে এর ফলে বিনিয়োগ, উৎপাদন এবং কর্মসংস্থানের উপরে কি ধরনের প্রভাব পড়ছে, এবং অনেক সময় এর নেতিবাচক প্রভাব পড়াটাই স্বাভাবিক। এবং সেখানে এই বিষয়গুলোকে একটা সমন্বয় করে নীতিমালা প্রণয়ন করতে হবে। এই ধরনের হচ্ছে সামষ্টিক অর্থনীতি এবং সার্বিক নীতিমালা। অবশ্যই কর্মসংস্থানের জন্য আলাদাভাবে নীতিমালা, কর্মকৌশল গ্রহণ করা যেতে পারে, বিশেষ করে যুবক কর্মসংস্থানের জন্য। এবং সেখানে আমি বলেছি অ্যাক্টিভ লেবার মার্কেট পলিসি, যেখানে আছে কর্মসৃজন, প্রশিক্ষণ এবং যুবকদের শিক্ষার জগৎ থেকে কর্মের জগতে প্রবেশ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি যেন মসৃণ হয়, এই ধরনের সবকিছু মিলিয়ে অ্যাক্টিভ লেবার মার্কেট পলিসির মতো পলিসি গ্রহণ করা যেতে পারে। তবে সবশেষে আমি বলবো যে বিশেষ কোনো একটা দিকে নজর না দিয়ে সার্বিকভাবে কর্মসংস্থান যেহেতু একটি বড় পরিসরের বিষয়, এখানে সুসংহত এবং সমন্বিত একটি কর্মকৌশল গঠন করতে হবে। কিন্তু সবচাইতে আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে সরকারের সদিচ্ছা এবং এই বিষয়ের প্রতি তার মনোযোগ।